মেখলিগঞ্জের সাড়ম্বরের সাথে পালিত হল রামনবমী। এই উপলক্ষে রবিবার একটি শোভাযাত্রা শহর পরিক্রমা করে। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন দেবজ্যোতি ধর, দেবাশিস ধর, কৃষ্ণপদ বিশ্বাস, সৌরভ বর্মন, বলাই কবিরাজ সহ অন্যান্যরা। এদিন রামনবমীর শোভাযাত্রা হাসপাতাল মোড় পর্যন্ত যায় এবং ফেরে পুরনো বাজার এলাকায় এসে শেষ হয়। মেখলিগঞ্জের বিধায়ক পরেশ চন্দ্র অধিকারীর তরফে মেখলিগঞ্জ বাজারে শোভাযাত্রায় অংশগ্রহণকারী পুণ্যার্থীদের শরবত পান করানোর ব্যবস্থা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, মেখলিগঞ্জ পৌরসভার বড়বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্মন চৌধুরী, সমাজসেবী রজত কুমার রায় সহ প্রমুখ। এই বিষয় নিয়ে কি বললেন শোভাযাত্রার উদ্যোক্তাদের তরফে কৃষ্ণপদ বিশ্বাস এবং কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
আজকে রামনবমী, রামনবমীর একটা উদযাপন রামনবমী উদযাপন কমিটি মেখলিগঞ্জ থেকে রাম মেখলিগঞ্জ রাম মন্দির থেকে একটা শোভাযাত্রা বের করেছে। শোভাযাত্রা মেখলিগঞ্জ শহর জুড়ে হবে। তো সেই শোভাযাত্রা এই প্রখর রোদের মধ্যে তাদের জন্য আমরা তো ঠান্ডা পানীয়র ব্যবস্থা করেছি, এখানে শরবতের ব্যবস্থা করেছি আমাদের মেখলিগঞ্জ বাস গ্রামীণ ব্যাংকের সামনে।
আজকে রামনবমী উদযাপন ছিল, সেটাতে আমরা মেখলিগঞ্জের সমস্ত লোক আজকে স্বতঃস্ফূর্তভাবে আজকে এই ধর্ম অনুষ্ঠানে যোগ দিয়েছে। আমরা এর জন্য সবাই গর্বিত মেখলিগঞ্জবাসীকে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমাদের এই শুভ কাজে যোগ দেওয়ার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।